আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল। আজকের দিনটি তো অনেক সুন্দর কাটছে আমাদের, কারণ হচ্ছে সকাল সকাল বের হয়ে গিয়েছি। বলেন তো কোথায় যাচ্ছি? আমাদের নারায়ণগঞ্জের এটা কিন্তু কেল্লা বলে, সোনাকান্দা কেল্লার এই সাইড দিয়ে কিন্তু আমরা এক জায়গায় চলে যাচ্ছি। বলেই দিই, আমরা আজকে সোনাকান্দা হাট, এটা প্রতি বৃহস্পতিবার এখানে হয়, তাই বাসার জন্য কিছু জিনিস অনেক প্রয়োজনীয় ছিল, তাই আজকে বের হয়ে গিয়েছি। যেহেতু সামনে রোজা, তাই টুকিটাকি যে জিনিসগুলো আসলে প্রয়োজন চার পাঁচ মাস যাতে চলে যায় সেই জিনিসগুলো কিনতে চলে যাচ্ছি। এখানে কিন্তু সকাল সকাল এতটাই মানে কুয়াশা ছিল, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন, মানে আমি আসলে বের হয়ে খুবই কাঁপাকাঁপি অবস্থায় ছিলাম। আর এই সাইডটা দেখেন অনেক পুরনো, আমি আমাদের এখানে অনেক আগে গাছগুলা দেখা দেখতে পেতাম আমরা, বাট এখন তো সবাই বিল্ডিং করে ফেলেছে, এখন আর সচরাচর দেখা যায় না। এই যে মানহা কিন্তু তার মামার সাথে এই যে মুরগি, এখানে কিন্তু ফার্মি, তারপর হচ্ছে ব্ল্যাক কালারের যে মুরগিটা মাংসটাও ব্ল্যাক হয়, আর চীনা হাঁস দাম করছিলাম। আর যে দেখেন ফার্মি মুরগির বাচ্চা, এগুলো কিন্তু অনেক বড় বড় হয়। এখানে কিন্তু অনেক দেশি হাঁস, কবুতর, দেশি মোরগ, মুরগি, আহ কোয়েল পাখি, অনেক কিছু ছিল, অনেক। আসলে দেখে মানহা তো খুবই খুশি হয়ে গিয়েছে। এই যে এই হাঁসটার দাম করছিলাম আমরা, এই হাঁসটার দাম তারা পঁচিশশো টাকা চাচ্ছিল, বাট আমরা দুই হাজার পর্যন্ত বলে আসছি। আর এগুলো পার পিস সাতশো করে বলছে।
আসলে দামটা আমার কাছে অনেকটাই বেশি মনে হচ্ছিল। আর এই পাশ দিয়ে দেখেন রং বেরঙের মুরগির বাচ্চা মানহা নিতে চাচ্ছিল, বাট আমাদের বাসায় কোথায় গিয়ে পালবো, সে একটু আদর করছে, থাক তার শখটা একটু পূরণ করি। তার মামা তাকে টান দিয়ে নিয়ে এসেছে যে না এগুলো দৌড়ো না, ভাইরাস। এই যে এই মুরগিটা দেখ, এ মুরগি না সরি, এটা হচ্ছে চীনা হাঁস। এটা কিন্তু কেনার জন্য আমরা প্রায় দুই হাজার পর্যন্ত বলে আসছি, বাট ওনারা দিবে না। এই যে দেখেন আমরা কিন্তু এখন আস্তে আস্তে হাটের ভিতরে ঢুকে যাচ্ছি। এখানে এমন কিছু নাই যে নাই। এই যে দেখেন এই আচারগুলা কিন্তু ছোটবেলায় আমরা খেতাম। আর এই সাইড দিয়ে যে বালুশাই, তারপরে হচ্ছে এখানে এই যে বিস্কিট, এগুলা কিন্তু হাটের জিনিস, হয়তো বা স্বাস্থ্যসম্মত না, বাট ছোটবেলার যে স্মৃতিগুলা আমাদের মুখে শুনেছি হাট হাটে এগুলা পাওয়া যায়, এখানে এসে আমার সেই স্মৃতিগুলো মনে পড়েছে। আর এই যে দেখেন যেটার জন্য মূলত এসেছি, এটা হচ্ছে শুকনো মরিচ কিনবো। একসাথে আমার আম্মা ভাঙিয়ে রেখে দেন, সারা বছর খেতে পারে এজন্য। সামনে যেহেতু রোজা অনেকটাই লাগবে, তারপরে হচ্ছে কোরবানি, তাই আম্মা একসাথে সবকিছু কেনার জন্য এসেছে। আমিও এসেছি, আমার ভাই, তার সাথে তো মানহামনি আছেই। এত রকমের মরিচ হয় আসলে আমি না দেখলে বুঝতাম না। এই যে দেখেন এই আদাটা অনেক কম প্রাইসে ছিল, মাত্র নব্বই টাকা কেজি। তাই আমার রোজার জন্য একবারে কিনে নিচ্ছেন, কারণ রোজা আসলেই তো আমাদের বাংলাদেশে প্রেক্ষাপট সবকিছু বেড়ে যায়। আর এই যে দেখেন আলুর দমের জন্য আলু নেওয়া হয়েছে দশ কেজি। এই যে দেখেন শেষমেশ সাত থেকে আটটা দোকান ঘোরার পর আমার মরিচ পছন্দ হয়েছে। এই যে দেখেন এখানে প্রায় দুই কেজির মতো মরিচ নেওয়া হয়েছে, আরও আগে নেওয়া হয়েছে এক কেজি, প্রায় তিন কেজি শুকনো মরিচ নেওয়া হয়েছে আজকে। আসলে একটা জিনিস দেখেন, মরিচের কালার যেটা না, তারা উপরে একটা লাল কাগজ বসিয়েছে যাতে কালারটা সুন্দর মনে হয়। আসলে এই জিনিসটা আসলে আমার কাছে ভালো লাগে নাই। মানুষ যেটা কিনবে রিয়েল দেখবে সেটাই কিনবে, বাট এখানে এমন একটা অবস্থা যে বাহিরের দিকে নিয়ে দেখবে সেই পরিস্থিতিটাও নাই। সবার দোকানে দোকানে কাগজ, লাল কাগজ, সবুজ কাগজ, হলুদের জন্য হলুদ কাগজ, বিভিন্নভাবে কালারিং কাগজগুলো এখানে দিয়ে রেখেছেন যাতে কিছু বোঝা না যায়। এই যে এই ভাইয়াটার কাছ থেকে আমরা হলুদ নিয়েছি, এটা ইন্ডিয়ান হলুদ, দেশি হলুদটা খুঁজে পেলাম না। আসলে হলুদ মরিচ সব কিছু প্রয়োজন, সেটাই নেওয়া হয়েছে আজকে।